আমি হচ্ছে
ধন্যবাদ দিচ্ছেন বলেন।
যে এবার ঈদে আব্বু আম্মু হচ্ছে ঈদ সালামি দেবো, মানে যে করে হোক, মানে ইচ্ছা ছিল রমজান ঈদে দিতে পারি নাই, যে ইনকাম করে দিব, মানে অল্প টাকা ইনকাম করছিলাম, সেটা আবার যে আমার ভাইয়ের ছেলে আছে ওর জন্যই দিয়ে দিছিলাম।
আচ্ছা আচ্ছা, জি,
তো ভাবছি যে এবার আব্বু আম্মুকে দেবো, তো আলহামদুলিল্লাহ আমি ইনকাম করেছি।
আচ্ছা
মানে কালকে আমার আপু বলছে যে আমার এক আপু আসছে যে আমার হচ্ছে পেজ এরকম তুমি পেজ খুলে দাও, আমি পেজে কিছু পোস্ট করি তো দেখে তো বলছে যে অনেক তো ই দেখছি, তাহলে কি পেজ থেকে সত্যি ইনকাম করা যায়? তাই আমি বললাম হ্যাঁ করা যায়। তো কালকে আমাকে অলরেডি পেমেন্ট করছে, আর একটা আপু দিছে। তো যাই হোক আমি মানে আব্বু আম্মুকে যে এবার ঈদে ঈদ সালামি দিতে পারবো, এটা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
তো সেটা আপনার জন্য সম্ভব
জি জি জি, অসংখ্য,
বলে বোঝাতে পারছি না যে আমি মানে সব ফিরে আব্বু আম্মুর থেকে আমি নেই, কিন্তু এবার আমি আব্বু আম্মুকে দেবো।
জি, আচ্ছা, মানে নিজের ইনকামের টাকা চিন্তা করছেন, তাও বাসায় বসে মোবাইল দিয়ে, তাই না?
জি স্যার, অনেকেই বলে যে মোবাইল দিয়ে সম্ভব না।
হুম,
তা আমি বলছি যে হচ্ছে সেল করেন আপনি, কি হচ্ছে স্যার যেভাবে বলছে সেভাবে কি কাজ করেন? তো বলে ফাইবার এই করছি, কোনো কাজ পাই না। তারপরে বললাম যে আপনি কি করেন, আহ আইডিতে কি পোস্ট করেন প্রতিদিন? বলছে না। তে করলাম তাইলে যে আমরা তো প্রতিদিনই পোস্ট করি, ওইখান থেকেই তো আসে। স্টোরি ছাড়বেন, রিলস ছাড়বেন, দেখবেন কাজ পাইবেন।
জি
আমি যেমন হচ্ছে একটা স্টোরিতে ছাড়ছিলাম মানে পেজের কাজ নিয়ে, আমার পেজটা স্ক্রিনশট দিয়ে হচ্ছে ওটাকে স্টোরি করে মানে পাঠাইছি। তারপর ওই অনেকেই দেখছে, ওইখান থেকে একটা আপু বলছে যে আপু তাহলে আমাকে পেজ খুলে দাও।
জি
তে যেহেতু ছোট আপু ছিল মানে পরিচিত, তা আপু বলছে আপু এরকম আমি অল্প টাকা দেবো, আমার কাছে এভাবে টাকা নাই, তো চারশো নব্বই টাকা দিয়েছে।
জি
তা আমি বলছি সমস্যা না, আমি তাও করে দেবো, আমার কাছে এখন টাকা বিষয় না, তোমাকে কাজ করে দেবো, আমার একটা শিখা লাগবে।
জি
তো ওকে দিছি। আর আমার আপু বলছে, এই আপু কালকে মানে এক হাজার টাকা দিছে, ও আসছে যে ওর ফোনেই মনে হয় করে দেবো।
জি,
তো আমি বলছি তোমার ফোনে লাগবে না, আমি কমপ্লিট করে তোমার ফোনে আমি পাঠাইয়া দেবো, তুমি তখন যা বলবো সেটা করো। তা আপু দিছে, তো আমার মানে খুব ভালো লাগছে যে পনেরোশো টাকা মানে আব্বু আম্মুকে দিতে পারবো।
মাশাআল্লাহ, এবার তো অনেক খুশির খবর আপনি।
আর এর আগেও মানে ইনকাম করেছি, দুইজনকে হচ্ছে যে লোগো বানিয়ে দিছি, আর একজনকে হচ্ছে এই যে বিজনেস কার্ড বানিয়ে দিছি, আর এমনি একজনকে হচ্ছে পেজ মানে কমপ্লিট, এখন ওনাকে দিলে উনি টাকা দিবে, তো এখন আমি ওনাকে দেই নাই, এক্সেস দেই নাই, দিলে টাকা দিবে তারপর।
জি জি,
তো তিন হাজারের মতন টাকা হবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আপনি কোত্থেকে বলছেন?
আমি আমি পাবনা থেকে বলছি স্যার।
পাবনা থেকে না? Very good. কি করেন?
তো আমার খুব, আমি পড়াশোনা করি এবার অনার্স ফার্স্ট ইয়ারে।
আচ্ছা, ভেরি গুড। যাক, পড়ালেখার পাশাপাশি এখন একটু মানে ভালো লাগতেছে, তাই না? কিছু একটা করতে পারছেন।
মানে খুব ভালো লাগছে যে আমি আব্বু আম্মুকে ঈদে ঈদ সালামি দেবো, এটাই আমার কাছে সব থেকে ভালো লাগার বিষয়।
আচ্ছা, এটা একটা বিষয়। আব্বু আম্মু খুব খুশি, তাই না? যে আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে।
সে হ্যাঁ। জি। আম্মু বলছে যে যাক মানে কয় টাকা ইনকাম করলাম সেটা না, আম্মু আব্বুকে দিলাম কিনা, কিন্তু এই যে ফোন নিয়ে সবসময় এটা ওটা দেখা বাদ দিয়ে যে একটা ইয়া, মানে নিজের একটা পরিচয় করার জন্য যে একটা কাজ করতেছি, এটাই খুশি।
জি জি, এখন দেখেন এই টাকাটা কিন্তু আপনি দুই বছর পরে আপনার মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এমনি হয়ে যাবে, কারণ আপনি যত বেশি কাজ করবেন তত বেশি ক্লায়েন্ট হবে, আরো অভিজ্ঞতা হবে, তাই না?
স্যার।
ঠিক আছে।
জি স্যার, আস্তে আস্তে হবে।
এবং আপনি জি জি
অনেকে বলতো যে কাজ পায় না, কাজ পায় না, ওইটা হয়তো আমরা শুনতাম, আমরা বলতাম কোথায় কাজ প্রচার করবো, কোথায় আসবে, কিন্তু এই কয়েকদিন আমার কাছে মানে আস্তে আস্তে ছোট হোক বড় হোক কাজ আসতেইছে, মানে এটা আমার খুব ভালো লাগতেছে, কাজ তো আসতেছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো আসবে।
আচ্ছা, আরো আসবে, রাইট। প্রচারটা তো নিজের নিজের পেজে করতে হবে আগে, নিজের আইডিতে করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
নিজের রিলসে যে বলছেন না, রিলস এর মধ্যে ছাড়তে হবে, নিজে আগে নিজের প্রচার নিজে করতে হবে, ঠিক আছে।
আমি আমি আমার এমনিতে দিয়ে পোস্ট করি যে কারোর হচ্ছে যদি এই ডিজাইন গুলা এরকম ডিজাইন করে নিতে চান অল্প খরচে করে দেবো বা যোগাযোগ করবেন এরকম দেয়।
আমরা জি জি রাইট,
তো এখান থেকে দুইজন নক দিছে, দুইজনকেই করে দিছি কাজ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই যে কাজ পাওয়ার টেকনিক কিন্তু শিখে গেছেন আপনি এখন। কাজ পাওয়াটা কিন্তু সহজ, অনেকে বুঝে না।
জি স্যার।
অনেকে কি করে মনে করে যে আমি কাজ শিখলাম, বসে থাকলাম, আমাকে কাজ দিবে। আসলে কাজ শিখে বসে থাকলে তো কাজ দিবে না। কেন দিবে না?
না, আনতে হবে না তো।
আপনি কাজ শিখছেন সেটার প্রমাণ কি? সেটার প্রমাণ হচ্ছে আপনি যে আমি শিখালাম, এটা কাজ শিখা হয় না।
জি স্যার।
আমি বলছি আপনাকে এটা শিখালাম, এটা আপনি দশটা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে এটা আবার কি প্রচার করতে হবে যে আপনি এটা করছেন। তখনই কি হবে, দশজন মানুষ দেখবে, আপনাকে কাজ দিবে। আবার দশটা কাজ করতে গিয়ে তখন আপনি কি এক্সপার্ট হবেন, তাই না?
জি স্যার, আর হচ্ছে যে কেউ নক দিবে তাদের সাথে ভালোভাবে প্রথমে কথা বলতে হবে।
অনেকে হচ্ছে যে, হ্যাঁ বলেন।
হয়তো অনেকে এমনি কথা বলার জন্য নক দিবে যে কাজ করবে, মানে মিথ্যা বলেই করবে, কিন্তু ওই জায়গায় মানে বিহেভ করা যাবে না, কারণ যখন কাস্টমার রিয়েল থাকবে আমি তো বুঝবো না যে আসলে আমার থেকে কে কাজ করে নিবে।
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
এইভাবে নক দেয়।
এটা হান্ড্রেড পার্সেন্ট। এখন যে এখন হচ্ছে ফেক ভাবেও নক দিচ্ছে, সে একদিন কিন্তু রিয়েল ভাবে আপনাকে কাজ দিতেও পারে, তাই না?
জি।
কারণ আপনার আইডিতে যখন ঢুকবে তখন দেখবে যে এই কাজটা পারেন, তখন তারও তো কোনো একটা পরিচিত ব্যবসা বাণিজ্য থাকতে পারে, ঠিক আছে, তাই না বলেন?
জি স্যার।
আচ্ছা, আমি সবার উদ্দেশ্যে একটু বলবো, এই যে দেখেন উনি কিন্তু এখন বুঝতে পারছে যে আসলে কি পরিশ্রম, মানে আপনি যদি নিজে চেষ্টা করেন নিজের আইডিতে একটুখানি কি আপনি যে কাজটা পারছেন বা পারেন সেটা ফোর্স দেন, তাহলে কিন্তু আপনাকে অনেকে কাজ দিবে।
জি স্যার।
আর কাজ শিখার পরে যদি বসে থাকেন, নিজে কাজটা পারেন সেটা যদি আপনি না জানান, তাহলে কে কাজ দিবে বলেন? ঠিক না? আপনি তো প্রমাণ পেয়েছেন, এখন বলতেছেন টুকটাক কাজ আসতেছে অনেকগুলো, তাই না? ঠিক আছে।
জি স্যার। এক ভাইয়াকে হচ্ছে এই যে কিউআর কোড বানিয়ে দিছি, মানে উনি বললো তুমি কি রকম কাজ করো আমাকে এটা বানিয়ে দাও তো। তারপর উনাকে আমি এমনি চার্জ দিছি, তো উনি হচ্ছে ডাটা এন্ট্রির কাজ মানে উনিও হয়তো করে, তো বলছে যে আমি তো এরকম ব্যস্ত থাকি, তো এরপর কাজ আসলে আমি তোমার সাথে মানে একসঙ্গে হেল্প মানে আমাকে হেল্প করবা করে দেবো।
জি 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 জি
তো বলছে জি ভাইয়া সমস্যা নাই, আমাকে বলবেন আমি করে দেবো। তো উনি বলছে যে ল্যাপটপ করো না ফোন দিয়ে করো, তো কোনো আমি ফোন দিয়েই করি, তবে সমস্যা নাই আমি কাজ পারি।
তো ওনাকে ওই যে আমরা অনেকগুলো ইমেল কালেক্ট করে রাখছিলাম, ওইটা দেখালাম, বললো যে এ- এরকম কি হয়, তো বললাম, হ্যাঁ আমার কাছে তো এগুলো আছে।
জি,
তারপর ওনাকে দিছি, তো বলছে যে আপু সমস্যা নাই, তাহলে তো অনেক ভালো হলো, আমি তাহলে তোমার সাথে কাজ করব। উনি হচ্ছে এমনি চাকরি করে, তার পাশাপাশি ওই কাজগুলা করে। তো এগুলো আমার তিন চারটা কাজ এরকম।
আপনি যে মোবাইল দিয়ে এগুলো করতে পারছেন, অবাক হয় নাই?
হ্যাঁ, অনেকেই অবাক হয়েছে। আমার হচ্ছে এক ভাইয়াও, উনি হচ্ছে কম্পিউটার দিয়ে করে তো, তো উনি বলছে যে আচ্ছা এগুলা হচ্ছে একবারে যদি একটা ক্লিক করা যায়, অনেকগুলা ইমেল, হাজার হাজার ইমেল একবারে হচ্ছে কালেক্ট হয়।
জি জি
তো ফোনে কি এরকমই হয়?
জি
বললাম হ্যাঁ এরকমই তো হয়। তো আমার বাসায় ছিল, তা বললাম যে আচ্ছা আমি তোমাকে সামনে রাখি আমি করতেছি।
জি
তারপর দেখাইছি, তো বলছে যে ভালোই তো, তো সমস্যা নাই কাজ কর।
আচ্ছা <laughs> আচ্ছা আচ্ছা। তো দেখেন ফোনে যেহেতু আমাদের করা যায়, অনেকে কিন্তু বলে যে ফোন দিয়ে হয় না, এ হয় না, মানে ফোন মানে ভাবে যে ল্যাপটপ থাকলে আমার হতো। আসলে একবারে ভুয়া কথা। এই যে আমাদের কিছুক্ষণ আগে যে একজন কথা বললো আমাদের ক্যান্টনমেন্ট থেকে, উনি কিন্তু ল্যাপটপ কেনার পর ল্যাপটপে শুধু বন্ধ করে আর খোলে, বলে কি দূরে ল্যাপটপে কি কাজ করবে, মোবাইলে কিন্তু করে।
জি, ওটা তো
খেয়াল করছেন না?
ওরা তো চালানো শিখতে হবে, একটা হাত আসার বিষয় আছে তো।
ল্যাপটপ আপনি ওপেন করতে তো আপনার দুই মিনিট সময় লাগে, এরপর ব্রাউজারে ঢুকবেন, আবার দেখা যায় একটু অন্য জায়গায় একটু কোনো একটা ডাক পড়লো বা অন্য একটা কাজে গেলেন, আবার ল্যাপটপ পড়ে থাকলো, আবার মোবাইলটা আপনার সাথে করে নিয়ে গেলেন, আপনি হেঁটে হেঁটে কাজ করতে পারলেন। তো সেজন্য আমি বলবো যারা ল্যাপটপ বা কম্পিউটার নাই দেখি ভাবেন যেটা আমার শুধু মোবাইল দিয়ে আমি পারবো কিনা, আপনার যদি ল্যাপটপ থাকতো আপনার ইনকাম করার পসিবিলিটি আমি বলবো যে টেন পার্সেন্ট থাকতো, আর এখন মোবাইলের কারণে এইটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট। কারণ মোবাইল দিয়ে প্র্যাকটিস করাটা ভালোভাবে যায়, শিখার সময় মোবাইল দিয়ে শিখতে হবে, এটা মনে রাখবেন। এখন আমি বলি বাচ্চাদেরকে যদি আমরা সরাসরি শিখাই, দেখবেন যে আমরা সিলেট চক বলি আর কি, এখন তো ডিজিটাল অনেক কিছু বের হয়েছে, যেটা হলো কি সরে সরে লেখে, এবিসিডি লেখা, তাই না?
জি।
এখন বাচ্চাদেরকে যদি আপনি প্রথম ছোটবেলায় যদি কলম দিতেন, সে কি লিখতে পারতো বলেন?
না না, পারতো না।
মানে তাদের কলম কখন দেওয়া হয়? যখন একটু হলো সে পারে তখন দেওয়া হয়। আর প্রথমে ছোটবেলায় পেন্সিল দেওয়া হয়। এখন আমরা বল, আমি এক সেম জিনিস আপনাদেরকে বলছি যে আপনারা এখন মনে করেন যে মোবাইল দিয়ে যেটা করতে পারবেন সেটা ল্যাপটপ দিয়ে পারবেন না রে ভাই, নতুন অবস্থায়। কারণ মোবাইল দিয়ে অনেক কিছু সহজ, অনেক কিছু ইজি করা যায়, আবার প্র্যাকটিসটা ভালোভাবে করা যায়। তাই অনুরোধ করবো যারা মানে মাথায় আছে যে আমার মোবাইল আছে, ল্যাপটপ কম্পিউটার নাই, আমি কি আসলে ফ্রিল্যান্সিং পারবো কিনা, মাথা থেকে ভুলে যান যে আসলে আপনার মোবাইল আছে এটাতে খুশি থাকেন যে আপনার এটা আরো ভালো হয়েছে। কারণ ল্যাপটপ কম্পিউটার দিয়ে অনেকে কোর্স করে তিরিশ হাজার টাকা দিয়ে, তাও সাকসেস হয় না। আর আমার এখানে নাইনটি পার্সেন্টের উপরে সাকসেস আছে, আপনারা মনে রাখবেন। যারা তিন চারজন মানে দশজন আছে ফাঁকিবাজ, তারা মনে করে যে খালি কোর্সে ঢুকে লোভে খালি ইনকাম করব, এই যে কেউ প্রোডাক্ট বিক্রি করা, কেউ এফিলেট করে, কেউ সিপিএ মার্কেটিং করে, এই ধরনের লোক কিছু আসে। তাদের মধ্যে কি হয়, শিখার কোনো ইচ্ছা থাকে না, আমার কথাও শুনে না, আমার যে নিয়মগুলো সেগুলো মানে না, তাদের কথা হলো যে ইনকাম কিভাবে করব, তাই না?
জি স্যার।
আপনারা বলেন ঠিক কিনা, আমার কথা ঠিক কিনা?
স্যার জি, অনেকে না নক দিয়েছে আমাদেরকে, মানে অন্যান্য কাজের জন্য আর কি।
জি স্যার, এখানে কোর্স।
তো আমি বলছি যে এগুলো অ্যাটলিস্ট অন্য কোনো সাইটে যেতে চাচ্ছি না, কারণ এই সাইটে যখন আমি সফলতা অর্জন করতে পারছি, সক্ষম হয়েছি, তো আমি ইন ফিউচারেও আমি এই এই সাইটটা নিয়ে আমি আগাতে যাচ্ছি, আর এটাই ভালোভাবে বাজেয়াপ্ত করব।
আচ্ছা জি,
এটাই আমার জন্য বেটার হবে।
হান্ড্রেড পার্সেন্ট। এটা তো আপনি একটা কাজ করে দিবেন, কোম্পানি আপনাকে ইনকাম টাকা দিবে স্যালারি। আর কি প্রোডাক্ট বিক্রি করা, এফিলিয়েট মার্কেটিং করা, সিপিএ মার্কেটিং করা, এখানে লিংকে ক্লিক করলে এত ডলার পাবেন।
জি স্যার।
অনেকে আছে খালি এগুলোর পিছিয়ে ঘুরে। আমাদের মধ্যে স্টুডেন্ট কিছু আছে, বুঝতে পারছেন, অনেক রকম ব্লক করে দিই আমরা, বের করে দিই। মানে আমরা তো দেখবেন যে গ্রুপ খুলে খুলে কি করবে, আপনাদেরকে মেসেজ দিবে, মেসেজ দিয়ে বলবে যে সহজে ইনকাম করা যায়, আসেন, ঠিক আছে। কিছুদিন আগে তো একটা স্পেশাল টিমে দেখলো।
আমার সহজে সহজে ইনকাম করার প্রয়োজন নেই, আমরা একটু আহ, কঠোর পরিশ্রম করেই সফলতা পেলে ওটাই বেশি আনন্দের।
আচ্ছা, আপনারা যারা ইনকাম করতে পারছেন, আপনারা বলেন আপনি কি কাউকে দাওয়াত দিচ্ছেন আসেন আমার কাছে আসেন ইনকাম করা দিবে বলছেন?
না স্যার।
না স্যার।
না
আমি বুঝি না,
না, তারা
স্যার।
আপনারা তো আরো কি করবেন, গোপনে গোপনে ইনকাম করবেন, তাই না?
আমাদের কাজ দেখে নিয়েছে।
আপনি কারো দাওয়াত দিবেন যে আমার কাছে বায়ার আছে, আসো আমার সাথে একসাথে ইনকাম করো, বলেন এটা কেউ করবেন?
না স্যার।
এখন তারা কেন করে আমি বুঝি না।
স্যার না।
তার তাদের এগুলো যে ফেক ইনকাম, তো এটা তো বুঝতে, কারণ কেউ যদি রিয়েল ইনকাম করে সে আরেকজনকে দাওয়াত দিবে কখনো বলেন?
না স্যার, সে আরো যত পারে সেফলি ভাবে যে আমি একা আর্নিং করছি, আমি একাই থাকবো, এক্সট্রা আমি ভাগ দিতে যাচ্ছি না কাউকে।
হ্যাঁ, সে কখনো বায়ারের নাম্বার দিবে না, বায়ারের অ্যাড্রেস দিবে না, তাই না?
জি। জি স্যার।
আমার বায়ারটা আপনি নিয়ে যান, ঠিক না?
জি স্যার।
এখন আমাদের এখানে দেখবেন যে এই কিছুদিন আগে যে মানে খুব পেরেশান একটা মেয়ে স্পেশাল টিমে মেসেজ দিচ্ছে, নাম বললাম না, পরে আমার বলে কি রে ইনকাম করে দিবে এ করে দেয়।
জি স্যার।
আমি জিজ্ঞেস করলাম যে আপনি আগে লিখে দেন যে কিভাবে ইনকাম করবে বা কি কাজ আছে। পরে লেখে কি বিটকয়েন, বিটকয়েনের কাজ আমি টাকা পাইছি, কেউ যদি করতেছে না। আমি পরে বললাম যে আপনাকে এখন বের করে দিচ্ছি স্পেশাল টিম থেকে, বিটকয়েন তো বাংলাদেশে অবৈধ, ঠিক আছে, আর আপনি এইগুলো ফুল দিচ্ছেন কেন? আর আপনি ইনকাম করছেন, আপনি করেন, আপনি আরেকজনকে কেন এগুলোতে ঢুকাবেন? তার মানে কি এখানে কোনো একটা দুই নম্বরই আছে, আছে না?
জি স্যার।
স্যার।
কেউ যদি এভাবে ডেকে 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 ইনকামের কথা বলে, সেখানে দুই নম্বরই আছে ভাববেন। কি অন্যরা কি বলেন? অন্যরা তো মানে ঘুমায় আছেন। আমার কথা কি বিশ্বাস হয় নাকি?
জি স্যার।
ঠিক,
জি স্যার।
জি। অনেকে Freelancing মানে
মানে আমার আপনাদের মধ্যে অনেকে কি করে যে মেসেজ দেয় না যে ইনকাম করতেছে বা আসেন আমিও ইনকাম দিব, আপনারা অনেকে কিন্তু তার পিছে পিছে করেন, আমি দেখি তো আপু আমাকে দেন কাজ,
অনেকে আবার পোস্ট করলে সেই পোস্টের কমেন্টে ওই মানে ওইগুলা দিয়ে রাখে, কমেন্ট করে রাখে যে এরকম কাজ এত এত, মানে আমরাই পোস্ট করি, গ্রুপে পোস্ট করি বা এমনি পোস্ট করি, অনেকে আমাদের গ্রুপ থেকে ওইগুলা দেয় কমেন্টে।
রাইট, জি। এই জন্য সবাই একটু সতর্ক থাকবেন। কেউ কোনোদিন ইনকাম করলে, জেনুইন ইনকাম করলে সে কোনোদিন আপনাকে কাজের ভাগ দিবে না, এটা মনে রাখবেন।
ঠিক আছে? শুধুমাত্র যারা ফেক ইনকাম করে তারা কি করবে, ফোর্স দিবে যে আসেন আপনিও ইনকাম করতে পারবেন, আমি ইনকাম করছি, এরকম ফোর্স দিবে। তার মানে এইটা তো বোঝা তো সহজ যে দুই নম্বর মানে ফাঁদে পড়াটা আপনার নিজের থেকে পড়বেন, যদি আপনার বুদ্ধি খরচ করেন তাহলে পড়া লাগবে না। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে সবাই কি বুঝছেন যে আসলে ইনকাম করাটা সহজ, কিন্তু কি করতে হবে, আগে কি করতে হবে বলেন?
জি স্যার।
কাজ নিজের আগে প্র্যাকটিস করতে হবে,
প্র্যাকটিস করতে হবে, তারপরে সবার মধ্যে মানে সবার কাছে পৌঁছাতে হবে যে আমি সেই কাজটা বিষয়ে জানি কি অভি- মানে আমার কোনো অভিজ্ঞতা আছে কি না।
রাইট রাইট। প্রয়োজনে ফ্রি কাজ করে দিবেন অনেকজনকে, তাই না?
জি স্যার।
ঠিক আছে, সকাল এগারোটা থেকে বারোটা ক্লাস।
স্যার আমি একটু কথা বলতে পারি স্যার?
হ্যাঁ বলেন বলেন।
স্যার উম, সকলের প্রথমে মেঘা আর হচ্ছে রুহানি আপুকে ধন্যবাদ দিতে চাই, কারণ ওনারা যে ইনকাম করতে পেরেছে এটা যেমন ওনাদের সার্থকতা, সেই সঙ্গে আমাদেরও সার্থকতা। তো আমরা আমি সবসময় বলি স্যার যে আপনারা ইনকাম করতে পারলে আপনাদের যেমন খুশি লাগে, আমাদেরও ঠিক ততটাই খুশি লাগে। তো ওনারা যে ফেসবুকে পোস্ট দিয়ে ইনকাম করছে, স্টোরি দিয়ে ইনকাম করছে, ওনারা ঠিক মতো মানে প্রথমে কি বলবো যে কিভাবে কি করবে আমার কাছ থেকে, শ্যাম ভাইয়ের কাছ থেকে সব সময় জানতে চাইতো যে আপু এটা মেসেজ দিয়েছে কি করব না করব। এখন যে ওনারা সাকসেস হয়েছেন এর জন্য ওনাদেরকে অনেক বেশি করে ধন্যবাদ, আর আমাদের পক্ষ থেকে দোয়া রইলো স্যার, যেন ওনারা আরো সামনে এগিয়ে যেতে পারে।
আপু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যদি আমাদের পাশে না থাকতেন, এইভাবে সাপোর্ট না দিতেন, তাহলে আমরা কখনো সম- মানে সফলই হতে পারতাম না।
আচ্ছা, আপনাদেরও অনেক ধন্যবাদ।
আর স্যারকে অনেক ধন্যবাদ জানাই, এই সুযোগটা যদি আমাদেরকে না দিত, এই মানে ফোন দিয়ে আর্নিং করা মানে ফ্রিল্যান্সিং করার শেখার বিষয়টা, তাহলে কখনো আমরা এই পর্যায়ে আসতেই পারতাম না। জানতামই না যে ফোন দিয়ে কখনো ক- মানে এরকম ফ্রিল্যান্সিং করা পসিবল।
যে আমিও জানাচ্ছি ধন্যবাদ আপনাদেরকে, আমার টিম লিডারদেরকে যারা অক্লান্ত পরিশ্রম করছে আপনাদের জন্য, এবং আপনারা আমাকে বিশ্বাস করে ভর্তি হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আজকের মতো শেষ করলাম। হ্যাঁ, তো সবাই সাপোর্ট নেন, আমাদের সাথে থাকবেন, এটাই আশা করি। কেমন? একটু প্রচার করবেন। ওকে।
জি স্যার।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।